দেখবে তাহলে ঘাস মারা
তুই আমার লাগবে।
লাগবে।
নাও আজকে তোমাদের হচ্ছে রেখা রশ্মির অধ্যায়টা পড়ে ফেলবো। যারা যারা গল্প করবা ভেবেছো তারা তারা একটা কাজ করতে পারো, সেটা জানো, সেটা চুপ করে থাকতে হবে, তাই না? তাহলে সবার প্রথমে আছে রেখা রশ্মির মধ্যে প্রথমে রেখা পড়তে হবে।
তাহলে বাড়ি চলে যাও।
তা রেখা মানে আমরা কি জানি? রেখা কথাটা এসছে সরল রেখা থেকে।
ও দাদা, ইয়ে বের করবো,
তাহলে যখন একটা স্কেলের সাহায্যে নোট বার করলেও পারো, না পারলেও পারো, দরকার নেই,
নোটটা বের করবো,
ওই অঙ্ক বই বের করতে হবে না তো?
দুদিকে অ্যারো দিয়ে রেখে না, যখন একটা রেখা একদম স্কেল দিয়ে টানি, হ্যাঁ চলে যেতে, এই কি বলা হয়?
খাতা লাগবে? মানে স্যার এটা চলে যাচ্ছে দু সাইডে।
সরল রেখা। এখন সরল রেখার মুড ভালো নেই, আজকে ও বললো বেঁকে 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 চলে, তাহলে কি বলবো?
এটা বক্ররেখা।
বক্ররেখা। এবার বক্ররেখা যে সাপের মধ্যে এরকমও হতে পারে, বক্ররেখা এরকমই হয়। তাহলে একটা জিনিস দেখো, সরল রেখা দুই সাইডে কি আছে?
কেন চিহ্ন
অ্যারো দেওয়া আছে, মানে
চলে
মানে এর কোনো
মানে
যাচ্ছে,
শেষ নেই।
শেষ নেই।
শেষ নেই।
এইবার ভাবো আমি কি করলাম, এখানে স্কেল বসিয়ে এর ভেতর থেকে দুটো বিন্দু নিলাম, দিয়ে এটুকুনি কেটে নিয়ে নিলাম।
ওটা রেখাংশ,
তাহলে এইটা শেষ, মানে
রেখাংশটা
তাহলে এটাকে আমরা কি বলবো? রেখাংশ। মানে সরল রেখার অংশকে আমরা কি বলবো?
রেখাংশ।
রেখাংশ।
আরে ফাইভে
এখন এই রেখাটার পাশে আরেকটা রেখা অঙ্কন করা হলো,
ও দাদা, তুমি তো এটা ফাইভে দিয়েছিলে।
জানি এই রেখাটার পাশে আরেকটা রেখা অঙ্কন করা হলো, হ্যাঁ হ্যাঁ।
এটা সমান্তরাল সরলরেখা, এটা সমান্তরাল
এবার দেখো এই দুটো রেখার মধ্যে দূরত্ব দেখো সব জায়গাতে কি হবে?
সমান হবে।
লম্ব দূরত্ব সব জায়গাতে সমান। তাহলে এই দুটো রেখা, এটা হচ্ছে ধরো এবি, এটা ধরো সিডি, এই দুটো রেখাংশকে আমরা কি বলবো? সমান্তরাল রেখাংশ।
এরা কখনো পরস্পরকে ছেদ করবে না।
হয়ে গেছে। আচ্ছা, এরপরে দুই নাম্বার, এখন মনে করো এই একটা রেখাংশ আছে, এর নাম হচ্ছে এবি। আচ্ছা রেখাংশ, এই রেখাংশগুলো মনে করো একটা নির্দিষ্ট বিন্দু আছে যার নাম হচ্ছে ও। তাহলে এবি হলো সিডি,
ওই ও কেন দেয় বিন্দুটাকে, এই যে বিন্দুকে ছেদ বিন্দুকে
আচ্ছা ইএফ, তাই তো? তাহলে দেখো এই তিনটে রেখাংশ একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে না,
এই সাইডে দিয়ে না স্যার, ইএফ একটা নির্দিষ্ট
মানে হ্যাঁ ওটা স্কেল দিয়ে টানলে একদম ঠিকঠাক হতো, আমি তো স্কেল দেওয়ার করি না, হাত দিয়ে করেছি, একটু এদিক ওদিক হয়ে গেছে। তাহলে বলা হচ্ছে কি, যদি তিন বা তিনের বেশি, যদি তিন বা তিনের বেশি রেখাংশ, তিন বা তিনের বেশি
তিন বা তিনের বেশি রেখাংশ
একটি নির্দিষ্ট বিন্দুগামী হয় বা একটি নির্দিষ্ট বিন্দুতে পরস্পরকে ছেদ করে, তাদেরকে আমরা কি বলবো? সমবিন্দু। কি বলবো?
সমবিন্দু।
সমবিন্দু সরল রেখা, সমবিন্দু সরল রেখা। এবার শোনো ভালো করে শোনো, যদি সরল রেখা কোশ্চেনে আসে তাহলে সরল রেখাংশগুলোকে বলবো সরল রেখা।
আর তিনটের কম করলে
যদি তিন বা তিনের বেশি সরল রেখা পরস্পরকে নির্দিষ্ট বিন্দুতে ছেদ করতে পারে তাদের আমরা কি বলবো? সমবিন্দু সরল রেখা।
সমবিন্দু।
আর যদি কোশ্চেন এটা দেয় যে সরল রেখাংশ, তাহলে কি বলবে? তিন বা তিনের বেশি সরল রেখাংশ নির্দিষ্ট বিন্দুতে ছেদ করলে, ঠিক আছে? জিনিস সেম, শুধু রেখা বললে রেখা বলবে, রেখাংশ বললে রেখাংশ বলবে, একদম।
আচ্ছা, এরপরে বলছে এবার চিত্রে ছবি আঁকতে হবে, সরলরেখা রেখাংশ দুটোরই ছবি দেওয়া আছে, সুন্দর করে প্র্যাকটিস করবে। এবার চলেছে তিন, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে ড্যাশটি নির্দিষ্ট সরলরেখা আঁকা যায়।
পাঁচটা। একটা।
তাহলে এ একটা বিন্দু, এ একটা বিন্দু, তাহলে এদেরকে আমরা জুড়তে তো একটা রেখাই পারবো, তাই তো?
একটা। একটা।
আর যদি অন্য রেখা আঁকতে যাই তাহলে এই বিন্দুটা, ধরো এই বিন্দুটা এ ছিল, এটা বি ছিল, এ বিন্দুতে গেল কিন্তু বি বিন্দুতে কি গেল? গেল না।
না।
তাহলে এ বি বিন্দু দিয়ে, এই যে দুটো বিন্দু দিয়ে আমরা নির্দিষ্ট কটা রেখা আঁকতে পারবো,
একটা।
ক্লিয়ার? আচ্ছা, এরপরে
বক্ররেখা তো অনেক প্রকার আছে।
হ্যাঁ, এখানে সরল রেখাংশ, রেখা মানে সরল রেখা ধরে নেবো। আচ্ছা, বলছে সমরেখ বিন্দু কাকে বলে? আচ্ছা, এই দুটোর মধ্যে খুব গুলিয়ে যায়, ভালো করে শোনো। এইখানে সরল রেখাগুলো একটা সরল রেখাংশগুলো একটা নির্দিষ্ট বিন্দুগামী, এদেরকে বলে সমবিন্দু, মানে একই বিন্দু। কি বলা হচ্ছে? সমবিন্দু মানে একই বিন্দু।
একই বিন্দু।
আচ্ছা, এবার বলবো যে সমরেখ, সমরেখ, তাহলে সমরেখা মানে হ্যাঁ মানে হ্যাঁ ঠিক, ধরো একটা রেখা আছে, আচ্ছা এদিকে এদিকে ধরো একটা রেখা আছে, তাহলে এই রেখাটায় কেন দিয়ে দিলাম সরল রেখা, সরল রেখা হয়ে গেল।
মানে একই রেখায় সব তিন বা তিনের বেশি বিন্দু।
এখন সরল রেখার উপরে A B C S D K, তাহলে দেখো এই সরল রেখার উপরে অনেকগুলো বিন্দু আমরা ধরে নিয়েছি না, তাহলে এই যে A B C D S D K যা কিছু আছে সবগুলো রেখা, সবগুলো বিন্দু একটা নির্দিষ্ট রেখার উপরে আছে না, তাহলে এদের তাহলে নির্দিষ্ট রেখার আছে না, তাহলে রেখাটা সমানটা কি হলো?
না না হবে না, A B C D E F G H হ্যাঁ। হ্যাঁ।
রেখাটা সমান, এখানে সমান কে?
রেখা।
রেখা সমান, তাই এদের কি বলবো? সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু। এই দুটোর মধ্যে কিন্তু খুব গুলিয়ে যায়, ভালো করে শুনবো। এইখানে ভালো করে দেখো, এখানে সেম জিনিস কি, এখানে বিন্দু, নির্দিষ্ট বিন্দু জিরো, সরি নির্দিষ্ট বিন্দু হচ্ছে ও, তাই বলা হচ্ছে কি সমবিন্দু। কি বলা হচ্ছে? রেখাগুলো নির্দিষ্ট বিন্দু দিয়ে ছেদ করেছে, নির্দিষ্ট বিন্দুটা সেম, একই বিন্দু, তাই একে বলা হচ্ছে কি সমবিন্দু। কিন্তু এখানে নির্দিষ্ট জিনিসটা কি, এখানে হচ্ছে রেখাটা নির্দিষ্ট, কিন্তু বিন্দুগুলো কি নির্দিষ্ট?
না।
তাহলে যে নির্দিষ্ট তাকে বলবো, তাহলে রেখা নির্দিষ্ট, তাহলে সমরেখ বিন্দু। ক্লিয়ার?
সমরেখ।
গুলিয়ে যেন না যায়, সমরেখ বিন্দু মানে একই রেখার উপরে অবস্থিত একাধিক বিন্দু, আর সমবিন্দু মানে সমবিন্দুর রেখা মানে
একই একই বিন্দুর উপর তিনের বেশি।
একটি বিন্দুর ওপর একই বিন্দুগামী তিনের বেশি রেখাংশ,
ও দাদা, একটা মনে রাখলেই হবে, এটা একটা উল্টা।
উল্টে দেওয়া তাহলে হয়ে যাচ্ছে। এবার হচ্ছে অসমরেখ বিন্দু মানে একটা তলের উপরে মনে করো তিনটে বিন্দু আছে,
কি রাখলে? হ্যাঁ, আছে। তিনটাই সমান না, তাই অসমান।
বলছি বলছি এই যে ধরো তিনটে বিন্দু আছে, এক দুই তিন, চোখ বুজে দিয়ে দিলাম। এখন দেখো এই তিনটে বিন্দুকে যদি আমি জোড়ার চেষ্টা করি তাহলে এটা মনে, আচ্ছা তাহলে এই এই দুটোকে যদি জুড়ে দিই,
তাহলে ত্রিভুজের আকার হবে। ত্রিভুজের আকার হবে না। ও সিঙ্গারার মতো।
এখানে এখানে বিন্দু ছিল,
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা
সমস্যা সমস্যা করবো,
চলো সিঙ্গারা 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 সিঙ্গারা।
দেখো আমরা তিনটে বিন্দুকে জুড়ে দিলাম, এটা মনে করো এ, এটা বি, এটা সি।
ও কি সুন্দর।
তাহলে বলো তো তিনটে বিন্দুতে যে রেখা পেলাম, এসি রেখা পেলাম, বিসি রেখা পেলাম, AB রেখা পেলাম, তো এই রেখাগুলো একই না আলাদা?
A B C A C S C C A
একই
এই রেখাগুলো একই না আলাদা?
একই
মানে একই কি করে হয়?
আলাদা।
এ এবি রেখা আলাদা, বিসি রেখা আলাদা, এসি রেখা আলাদা না?
ও আমি ভাবলাম রেখার প্রকৃতি, সরি
রেখার প্রকৃতি আবার কি? রেখার প্রকৃতি তো সেমই হয়।
সরলরেখা না বক্ররেখা সেটাই বলছি।
আচ্ছা এবার শোনো, তাহলে এখন ব্যাপারটা হচ্ছে, তাহলে ব্যাপারটা হচ্ছে যে এই তিনটে বিন্দু মানে যদি রেখা বিন্দুগুলো একটা রেখার উপর না থাকে, সেই বিন্দুগুলোকে আমরা কি বলবো?
সরলরেখা।
অসমরেখ বিন্দু। জিনিসটাকে বোঝার জন্য এইভাবে করবো। খাতার উপরে তিনটে বিন্দু নিয়ে নিলে, নাম দিলে এ বি সি, এবার বিসি কে জুড়ে দাও।
হ্যাঁ বি সি
তেরা।
তাহলে বিসি কে জুড়ে দিলাম, কিন্তু এ বিন্দুকে জুড়তে পারলাম?
না
না।
তাহলে এ বিন্দু এই রেখার উপরে নেই, এ বিন্দু কথা এ বিন্দু, তাহলে তিনটে বিন্দুকে আমরা কি বলবো? অসমরেখ বিন্দু।
বিন্দু ওদের তো জল আনতে গেল।
তাহলে আসছি না, আগেরটা কি ছিল? সমরেখ বিন্দু, মানে একই রেখার উপরে বিন্দু ছিল, আর এটা হচ্ছে অসমরেখ, মানে একই রেখার উপরে বিন্দুগুলো নেই।
ও একই রেখার উপরে সব বিন্দু নেই, তার জন্য অসমরেখা।
ঠিক,
যদি এটা এ বির সঙ্গে করতাম, বিসির সঙ্গে করতাম,
অসমরেখা
তাহলে সি বিন্দু বাইরে থাকতো।
তাহলেও সেই একই হতো।
অসমরেখা বিন্দু আর একটা সমরেখা বিন্দু।
আমার ইচ্ছা, আমার যোগ
তোমার ইচ্ছা, সকলই তোমার ইচ্ছা। আচ্ছা তাহলে এখন বলছি বিশেষ দ্রষ্টব্য, লাস্ট পেজে আছে বিন্দুরা কেমন হয়, ভালো করে শুনছি, এটা বুঝবা।
হ্যাঁ ঠিক।
বলেছে কি বিন্দুগুলো, বলা আছে বিন্দুরা, তাহলে বিন্দুরা সমরেখ হবে না সমবাহু হবে?
সব
বিন্দুরা সমরেখ, কারণ বিন্দুগুলো একটা রেখার উপরে অবস্থান করে, সমান রেখার উপরে অবস্থান করতে পারে, যেমন এইটা।
কেন এমনি
কিন্তু রেখাগুলো কি হবে?
তেরা ব্যাকা
রেখাগুলো
সমরেখা,
বেঁকে গেড়ে
নির্দিষ্ট বিন্দুর উপরে আছে না, তাহলে রেখাগুলো হবে সমবিন্দু।
সমরেখা
ঠিক করে বলো না।
বললাম যে বিন্দুগুলো একই, ভালো করে শোনো, বিন্দুগুলো একটা রেখার উপরে আছে, তাহলে রেখা সমান, তাহলে সমরেখ।
হ্যাঁ বুঝাইতে যায়।
রেখাগুলো একটা নির্দিষ্ট বিন্দুগামী, তাহলে এক্ষেত্রে সমবিন্দু। এই জন্য এখানে লিখে দিয়েছি কি বিন্দুরা ড্যাশ, তাহলে বিন্দুরা সমরেখ, আর সরল রেখারা ড্যাশ, সরল রেখারা সমবিন্দু।
বিন্দু লাস্টে
লাস্ট পেজে সাত নাম্বার কোশ্চেন, রশ্মি কাকে বলে? রশ্মি হচ্ছে, ভালো করে একটা জিনিস বুঝবা
ওই যেটা আগে সমবিন্দু ওটাই হচ্ছে প্রায়
না,
না ওই যে এরকম, তারপর এরকম, তারপর এরকম, তারপর এরকম।
বিরাই নাই, বিরাই শুধু ওটা সরল রেখা।
টর্চ লাইটের আলো বোঝা যাচ্ছে? ভালো করে দেখো, টর্চ লাইটের আলো বোর্ডে পড়ছে। তাহলে বলো তো টর্চ লাইটকে ভালো করে শুনবা, টর্চ লাইট এখানে আছে, আলোটা বোর্ডে পড়ছে।
ওখান থেকে বাইকে
তাহলে এখন বলো তো টর্চ লাইটের পেছনে তো আমি দাঁড়িয়ে আছি, তা আমার গায়ে কি আলো পড়ছে? পড়ছে না। তার মানে আলো যেখান থেকে তৈরি হচ্ছে সেটা একদিকেই যাচ্ছে। ধরো এই বিন্দু থেকে রশ্মি তৈরি হলো, তাহলে রশ্মিটা একদিকেই চলে যেতে, কোথায় গিয়ে থামছে আলো রশ্মি তো আমি জানি না। তার মানে এই ক্ষেত্রে দেখো সরল রেখার সঙ্গে রশ্মির মধ্যে একটা পার্থক্য আছে। ভালো করে দেখো, সরল রেখা দুদিকেই আলো থাকে, মানে সরল রেখার সামনের দিকেও যায়
দুই পাশেই যায়, দুই দিকে যায়,
আর রশ্মির একটাই
পেছনের দিকেও যায়।
লাইটের শুধু সামনে একদিকে সোজা,
প্রান্ত বিন্দু একদিকে
হ্যাঁ, আর রশ্মি কি হয়?
দাদা তোমার গায়ে যাবে আয়নার সামনে দাঁড়াও।
একদিকে সোজা চলে যায়।
একদিকে যায়, বুঝতে পারলাম? তাহলে আয়ুষ এটাকে কি বলবো? রশ্মি। আর এটাকে আমরা কি বলবো? সরলরেখা। বুঝতে পারলাম? যেমন মনে করো এই যে লাঠিটা আছে সুন্দরী আমাদের, তাহলে সুন্দরের এই সাইডে আমি একটা তীর ধনুকের ফলা লাগিয়ে দিলাম, তাহলে এটাকে আমরা কি বলবো তখন?
তিন রশি।
রশ্মি না সরলরেখা? রশ্মি। আর মনে করো এদিকে একটা তীর ধনুকের ফলা লাগালাম, এদিকে একটা লাগালাম, সরলরেখা।
সরলরেখা।
আর তখন এটাকে ধরো বেঁকিয়ে দিলাম,
বক্ররেখা।
বুঝতে পারলাম?
দেখাও তো দেখি।
হ্যাঁ, এটা কি বলতো, যে পুষ্পার মতো, পুষ্পা বলে ঝুঁকে না নেই, এ বলে বেঁকে গানি,
এবার আমি একটা প্রশ্ন করবো। ঝুঁকে গালে সালা।
ও দাদা, ওই রশি কি একদিকে যাবে, ওই দিক এদিক এদিক নিচে?
মানে ওদিক ওদিক না। যেমন মনে করো এই যে ভালো প্রশ্ন, লাইট যদি আমি লাইট দেখাই তাহলে মোবাইল যখন এরকম আছে তাহলে লাইট এই দিক থেকে এদিকে চলছে,
হ্যাঁ,
মানে এইদিকে যাবে কিন্তু চারিপাশে ছড়িয়ে যাবে তো।
চারিপাশে ছড়ালে কি হচ্ছে, মানে একটা রেখা তো ছড়াচ্ছে না, একটা রেখা একটা নির্দিষ্ট দিকেই যাচ্ছে, অন্য রেখা অন্য দিকে যাচ্ছে।
চারিদিকে ছড়িয়ে গিয়ে পেছনে যাচ্ছে। হ্যাঁ,
একটা উৎস থেকে, একটা বাল্বের উৎস থেকে, লাইটের উৎস থেকে একটাই তো রশ্মি উৎপন্ন হচ্ছে না, অসংখ্য রশ্মি উৎপন্ন হচ্ছে।
অনেকগুলো হচ্ছে।
এই তো এরকম, ওই এই তো এরকম।
ও দাদা, তুমি আয়নার সামনে লাইটটা দিয়ে তুমি দাঁড়াচ্ছ, ওটাই তো সেই আসবে তো।
ওটা হচ্ছে টর্চ।
হ্যাঁ বলো।
তাহলে সূর্য সূর্য তো মাঝখানেই আছে, সেটা সূর্য তো তাহলে তো চারপাশেই আলো দিচ্ছে, ওটা কি করে হয়?
আহা, এই যে এই ছেলেটা বুঝতে পারেনি,
আর সূর্য তো চারিদিকে
এই ছেলেটা বুঝতে পারছে
আমি আমি বোঝানোর চেষ্টা করছি।
আলো থাকে।
দেখো দেখো আমি সূর্য মামা আঁকছি,
ও দাদা, সূর্য চারিদিকে তো আলো থাকে। হ্যাঁ সূর্য মামা কত বড় তোমার এই
সূর্য যদি প্রান্তবিন্দু হয়।
এই যে সূর্য।
বোর্ডে ধরবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো সূর্য আদেও কিন্তু, সূর্য কিন্তু একটা গোলকের মতো, এরকম বৃত্তের মতো না। তাহলে এখন গোলকের একটা অংশ তো বৃত্তই হলো, তাহলে সূর্যের এই মনে করো এই সাইডের পৃষ্ঠ থেকে একটা আলো রশ্মি, মানে সূর্য তো পুরোটাই আগুনের গোলা, তাহলে এইখান থেকে মনে করো একটা আলো রশ্মি আসছে, এই আলো রশ্মি কি আদেও পেছনের দিকে যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা যাচ্ছে না, ওই পাশ থেকে তো যাচ্ছে না।
না, ওই পাশ থেকে যাচ্ছে।
এইটা তো যাচ্ছে না,
ও দা, ওই পাশ থেকে
না,
তাহলে তাহলে কি করে হলো?
সোজা যাচ্ছে। ও দা, দাদা ওই পাশ থেকে ওই পাশে
সেটাই বলছি। তুমি যদি এরকম করে আঁকো তাহলে চারিপাশ দিয়ে আঁকো, সেটাই বললাম। এই যে এইটার মতন।
না না, হবে না।
না
সূর্য তো তার একটা সরলরেখার মতো দুই সাইডে
কি এই দাও দাও, হ্যাঁ বলো।
সূর্য তো তার সে সরলরেখার মতন হচ্ছে, পেছনে যাচ্ছে সামনে যাচ্ছে।
ও বাবা,
আরে বুঝেছে।
যা যা সূর্যের কাছে গিয়ে প্রদক্ষিণ করে আয়।
আমি বললাম যে আলো সূর্যের পেট ভেদ করে পেছন দিকে যায় না, মানে আলো পৃষ্ঠ থেকে এক সাইডেই বেরোয়, এই রশ্মি পেছন দিকে তো যাচ্ছে, সূর্যের ভেতরে তো চলে যাচ্ছে না, বুঝতে পেরেছো?
এটা এদিকেও যাবে, এটা পেছনের
তোদের
আমাকে বলতে দাও, বলো।
ওই সাইড পুরো পেছনের ওই সাইড থেকে যাচ্ছে। হ্যাঁ
পেছনের ওই সাইড থেকে আবার নতুন রশ্মি তৈরি হচ্ছে,
সেটাই বলছি।
হ্যাঁ, সেটাই আমি
তাহলে এটা রশ্মি, রেখা না। টর্চ লাইট জ্বালিয়েছো তো, বা মোটর সাইকেলে আলো জ্বলে তো, যেখান থেকে আলো তৈরি হয় সেখান থেকে সোজা বেরিয়ে যায়, পেছন থেকে কি ওর কোনো গতি আছে?
না,
যেখানে তৈরি হচ্ছে সেখানেই শেষ।
পেছনে আলাদা লাইট থাকে।
সে আগেকার ছোটবেলায় বাচ্চারা এরকম মনে করতো, এই যে একটা গাছ আছে, এটা হচ্ছে আমার বাড়ি,
এইবার বুঝেছি।
আমি মনে করতাম যে
এটা হলো
এটা হচ্ছে আমার বাড়ি, বাচ্চারা এরকম ভাবতো, এই হচ্ছে আমার বাড়ি, আমার বাড়ির এই সাইডে একটা কচি গাছ আছে,
বাচ্চাটা না তুমি ভাবতে।
এটা হচ্ছে আমাদের কচি গাছ, হচ্ছে এখানে আমাদের সূর্যি মামু আছে,
তোমাদের এই আম গাছটা, তোমার এই বাড়ি,
আমার এটা
সূর্য
তোমার
সূর্যি মামু, দাঁড়া দাঁড়া, সূর্যি মামু আছে।
সেই সিনারি।
এইবার বাচ্চাটা বাইরে খেলতে বেরিয়েছে, উলা লা লা লা,
ওটা বলো
লা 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 লা।
হয়েছে? বাচ্চা কি দেখছে? উ বাবা সূর্য, সূর্যের সামনে রেন রামধনু।
বাচ্চার হাত দেয়।
এইবার ভালো, এবার এবার শুনি, এবার বাচ্চা বুদ্ধি লাগালো যে রামধনু তো একটু পরে পালিয়ে যাবে, রামধনু কোথা থেকে তৈরি হচ্ছে? ও দৌড়াতো জঙ্গলে, জঙ্গলে গিয়ে ঘোড়া খুঁজতে যে কোন সোনার মুদ্রার ঘোড়া থেকে রামধনু তৈরি হচ্ছে,
হ্যাঁ, এটাই তো।
ভাবতো না। কিন্তু প্রশ্ন হচ্ছে রামধনু কি ঘোড়া থেকে তৈরি হয়?
আমার দাদা
রামধনু কোথা থেকে তৈরি হয়?
সূর্যের আলো
সূর্যের আলোর বিচ্ছুরণের ফলে তৈরি হয়,
হাতিরা ভেঙে গেছে, এটা পুরো গোলকের মতো।
মানে বৃত্তের মতো হতে পারে।
আমি আগে ভাবতাম যে
আমি ওই রামধনুর
আরে স্যার
আছে।
না,
তোমাদের বাড়ির সামনে পুরো
হ্যাঁ
রশ্মিটা সমবিন্দু সরল রেখার মতন না,
রশ্মি সামনে
অনেকটা সমবিন্দু সরল রেখার মতন না?
মনে আছে প্রীতম কি করেছিল একদিন? ও দাদা, এটা তোমাদের বাড়ির মতো মিলে গেল।
না মনে নেই।
তোমাদের বাড়ি আম গাছ, ওখানে সূর্য আছে, তুমি ওই বনটা ওইদিকে চলে গেল।
আরে এটা দাদা, দাদা
আম গাছ।
আচ্ছা, অঙ্কের সিলেবাস শেষ।
ওলা পড়া কি
তোমাদের দেখো দ্বিতীয় পরীক্ষায় ছিল অধ্যায় সাত থেকে অধ্যায় ষোলো পর্যন্ত, তার মধ্যে তিনটে অধ্যায় বাকি ছিল। একটা হচ্ছে তত্ত্ব সাজানো বিচার, দণ্ডচিত্র করে দিয়েছি, সুষম ঘনবস্তু বই থেকে হয়ে গেছে,
হয়ে গেছে।
হয়ে গেছে।
আর আর ছিল হচ্ছে রেখা রশ্মি বিন্দু সংক্রান্ত ধারণা,
এই যেটা হয়ে গেল।
আর একটা ছিল না দাদা,
আজকে নোট দিয়ে দিলাম, আর নেই তো।
আর আজকে ছুটি।
দেখে বলো সিলেবাস দেখে বলো।
পনেরো লেসন
ক্ষেত্রফল উপরে কিছু নেই তো ওখানে।
আর কিছু বাকি আছে সিলেবাসটা?
হ্যাঁ হ্যাঁ এটা বাকি আছে, ক্ষেত্রফল আর পরিসীমা।
আর কিছু বাকি আছে? কি ওটাতেও তো নোট দিতে বলেছিলেন।
ওটাও তো নোট দেবা বললে।
না বলেছি ওটাতে নোট, ওটাতে কিছু নাই বলছি।
না, ওই ঘন বস্তুটাতে নোট দিবা।
নাই শুধু আয়তক্ষেত্রের পরিসীমা আর
ও দাদা, ঘন বস্তুটাতে নোট দাও।
ঘনবস্তুর নোটে আগের বছরের জিনিসপত্র এবার আসবে না।
ক্ষেত্রফলের সূত্র, বর্গক্ষেত্রের সেই লাগছে
দাদা ছুটি
না।
ছুটি।
অধ্যায় পনেরো বার করো।
আবার দাদা
এখন স্কুল কে খুলেছে?
দেখো অধ্যায় পনেরোতে পেজ নম্বর একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন।
কত পেজ? আমি বই খুলবো না। কি আবার অঙ্ক? আবার অঙ্ক করতে হবে? স্যার, স্যার বলছি আমার প্রাপ্ত, আমার কথা শোনেন, আমার প্রাপ্ত নম্বরটা পাশে লিখে দেন যে কামের জন্য,
হবে, আপনি গোল্লা বাবা, গোল্লা বাবা, তুমি গোল্লা গোল্লা বাবা।
যে স্বাস্থ্যের জন্য।
তার পাশে আমার প্রাপ্ত নম্বরটা লিখে দিতে।
লেখা থাকবে, লেখা থাকবে,
আর ওটাকে বুঝি বাজি বলবে শূন্যের সাথে ওটা বেঁধে
দিব না দাদা।
এই থাকবে। এই শোনো,
না বলবে যে ওটা শূন্যের সাথে যোগ করতে
একশো ছাপ্পান্ন পৃষ্ঠা,
আমি বই ঠিকই বলি।
একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় দেখো এই যে এরকম আছে, এই যে ছোটবেলায় তোমরা বাচ্চাবেলায় পড়েছিলে যে এইটা হলো একটা আয়তক্ষেত্র,
এগুলো বইয়ে এইটা
এটা একটা ক্ষেত্র, এটা একটা লোকের বাড়ি, এই লোকের বাড়ির চারিপাশে পাঁচিল দেওয়া আছে, পাঁচিলের এই বাহুটার দৈর্ঘ্য দশ মিটার, এইটা চার মিটার, এটা তিন মিটার, এটা সাত মিটার, আর এটা
ওই দাদা তো বলছে ওটাই পরিসীমা। ওই দশ মিটার আর ওইটা বাড়ি। ছয় মিটার।
পনেরো মিটার।
ওরে বাবা,
এই শোনো শোনো, তাহলে বলবে কি, তাহলে বলো তো এর পরিসীমা কত?
সাত আট তিনে দশ আর চারে
বলো সম্পূর্ণ কি করে বার করতে হবে?
আমি পারবো।
এই দাঁড়াও, সম্পূর্ণ পারবে,
পারবে না,
আর কিছু করো।
আমি যোগ করে হবে স্যার।
যোগ সব কটা বাহুর দৈর্ঘ্য।
যোগ
এই দেখো,
ও
আমি আমি সহজে পড়ে দিচ্ছি। সাত আর তিনে দশ, দশ আর দশে কুড়ি, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, আর চার থার্টি নাইন।
দশ আর ওখানে দশ কুড়ি, হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ওখানে চার উনচল্লিশ, উনচল্লিশ।
বোঝা গেল? তাহলে এই পেজটা এই অঙ্কগুলো আছে নিজেরা করতে পারবো না?
হ্যাঁ
পারবো।
ও তাহলে রেখা পড়া থাকবে,
আগামী রেখা অংশ পড়ে এটা দিচ্ছে না।
আমরা বাচ্চা না।
পড়ে আসবো এটা দাদা অঙ্কগুলো। যে বাচ্চাটাকে
আগামী ক্লাসে তোমাদের বিজ্ঞান পরীক্ষায় যেমন রুটিন দেওয়া হয়েছে, অঙ্ক পরীক্ষার জন্য রুটিন দেওয়া।
হবে না, আমি অঙ্ক পরীক্ষা আমি একদিন ওইটা দাদা আবার ছুটি তো অঙ্ক প্র্যাকটিস করার পরে অঙ্ক প্র্যাকটিস কর।
কি বললে কি আমি শুনতে পেলাম না ভালো করে।
ও দাদা এইটা করে আনতে পারতো
আচ্ছা, আগামী ক্লাসে হচ্ছে আজকে যে নোট দিয়েছো ওটা মুখস্থ করে আসবা।
এ মা সাড়ে ওটা তোমার জিনিস।
আর
আর বাজে বাজে না বাজে না বাজে।
Thank you thank you thank you.
আর তোমাদের অঙ্ক পরীক্ষা একটু ফাস্ট ফরওয়ার্ডেই করানো হবে।
দেখ
যাও,
দেখা দিতাম।
ছোটবেলায়
এটা শয়তান,
শয়তান, সব শয়তান।
এই যে এই যে এই যে এই ছেলেটা বেশি শয়তান। এই যে এই যে পেছন থেকে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে পিঠের পেছনে।
তুই ছুড়লে আমি।